দিল কাকরা। গান চালাবি না অভিজিৎ, বাকি সব চালা।
হ্যাঁ।
গান চালাবি না, বাকি সব চালা। এভাবে দিন রাত কেটে যায়, বেশি কোনো ভুল করিনি আমি। হ্যালো গাইস, অ্যারাউন্ড এক সপ্তাহ পর লাইভে এলাম, বাট আসতে হয় মাঝে মাঝে। অ্যাকচুয়ালি পুজো ফুজো ছিল তো, আর এবছর পুজোটা এত বিচ্ছিরি গেল, মানে সাহস পাইনি লাইভে আসার। ব্যাপারটা বুঝতে হবে। আস্তে আস্তে সকলে জয়েন হও, অনেকে, অনেক মানুষ। Good evening, good evening. তোমাদের পুজো কেমন কাটলো? আমার পুজো খুবই বাজে কাটলো, বাট পুজো কেটে গেল। একদিন বেরিয়েছিলাম আমি অষ্টমীর দিন, মজা করেছি যেদিনে।
ভিতরে আমি এড করে দেবো।
এইটা কেন যে 23টা?
এইটা দেখো, করবো, এটা করতে পারবি
এই গানটাও পাঠাতে হবে, শুধু ওই এডিটটা করলে হবে, গানটাও দিতে হবে।
না? আর সব তোরা যায় তো আমার তো তুই আছে।
তাহলে ঠিক আছে। আমার চুল খুব অয়েলি হয়ে গেছে, জানি না কেন, শ্যাম্পু করতে হবে। তারপর সবাই কেমন আছো, কি করছো? আমি জাস্ট লাইভে এলাম দেখার জন্য যে কে কে আছে অনলাইন, কে কে এখনো ভুলে যায়নি পায়েল মণ্ডলকে। তো দেখতে এলাম লাইভে, হঠাৎ করে ইচ্ছা হলো লাইভে আসি। ব্যাপার হচ্ছে কি এটাই, এখানে ক্যামেরাটা রাখলে আগে থেকেই ভালো হতো। পুজো কেমন কাটলো? পুজো মোটামুটি কেটেছে, পুজো শেষ, আর কিছু মজা নেই। পায়েল, তোমার নামে বেশ কিছু ফেক আইডি চালায়, তুমি কি জানো? দেখো, প্রথম কথা আমি জানি, আমাকেও আমার বন্ধু বান্ধবরা পাঠায়, বাট প্রবলেম একটা কি জানো তো, প্রবলেম হলো ওই ফেক আইডি, মানে ওই যে লিঙ্কগুলো পাঠায় ফেক আইডি, সেগুলো দিয়ে আমি যখন ওপেন করতে যাই তখন দেখি দেখায় না, মানে আমাকেই ব্লক করে রাখা। তো আমি কি করব আর কি করেই বা করবো সেটাও জানি না। আমি চেষ্টা করেছি পুলিশ স্টেশনে গিয়ে মানে কমপ্লেন করে করার, ওরাও কিছু করতে পারে না, স্বাভাবিক, কি করে পারবে, এগুলো খুব টাফ জিনিস। কে কোথায় বসে আমার ভিডিও তুলে চালাচ্ছে সেটাও তো আমি জানি না। এইটাই হচ্ছে ব্যাপার।
আর তারপর কেমন, এ গান চালাস না বললাম না, গান চালাস না। তারপর তোমরা সবাই কি করছো, কেমন আছো? কেমন আছো দিদি? ভালো আছি, চলছে। আবার ভাবছি আস্তে আস্তে করে আবার আমার গেম খেলার এটা স্টার্ট করতে হবে, ফ্রি ফায়ারটা বেশ অনেক দিন খেলিনি, বন্ধ ছিল, আবার আস্তে আস্তে স্টার্ট করতে হবে। তারপর তোমরা বলো তোমাদের পুজো কেমন কাটলো? হ্যালো হ্যালো হ্যালো,
এইটা দেখ।
তুই এই টাইমগুলো নষ্ট না করে কিছু ভাব, কন্টেন্ট ফন্টেন্ট করতে পারবি। হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে। হ্যালো, কি এত হাসির রিয়াক্ট পাঠাচ্ছে, কার এত হাসি পাচ্ছে আমাকে দেখে, বাবারে। ইস সাবাস, খুব হাসছে তো। হাসো হাসো, হাসি খুশি থাকাই ভালো, আমি পছন্দ করি মানুষজন হাসি খুশি থাকলে, আমি খুব পছন্দ করি, কারণ আমি নিজেও কাঁদি না আর আমি কাউকে কাঁদাতেও চাই না। আমাকে সবাই কাঁদায় সেটা আলাদা ব্যাপার, বাট আমি কোনোদিন কাউকে কাঁদাইনি। দিদি তোমাকে ভীষণ ভালো লাগছে দেখতে, thank you. ভীষণ ভালো লাগছে কিনা সেটা তো আমি জানি না, বাট এখন একটু মানে বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছি তো, সেজন্য মনে হয় আমাকে লোক না দেখে দেখে মনে হয় আমাকে দেখতে সুন্দর হয়ে গেছে। আমি বসে আছি, ও আমি শুয়ে আছি, বাট আমাকে একটু পরে উঠতে হবে। তুমি ট্যাঙ্গো ভিডিও করো না? আমি ট্যাঙ্গোতে ভিডিও করি না, ভুলভাল অ্যাপস। শুভ বিজয়া, শুভ বিজয়া। আর এবছর তো পুজো মনেই হলো না কিসের, এই আর কি বিজয়া বাবা, বুঝে না গেল এটা। চমৎকার সুন্দর ঠাকুর দেখতে বেরোনি, বেরিয়েছিলাম, দেখেছি যে যা দেখেছি তোমাদেরকেও তো দেখালাম ফটো, শাড়ি পরেছিলাম, ফটো দেখালাম, ঠাকুর দেখা যতটা দেখেছি তোমাদেরকেও ততটাই দেখিয়ে দিয়েছি আর কি। তোমার শরীরটা ভালো না? না ভালো না, কি করবে, শরীর থাকলে খারাপ তো হবেই। আমি তোমাকে পছন্দ করি, thank you beautiful, thank you. অনেকে দেখছো লাইভটা। এখন আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভিডিও ফিডিও বানানো কমিয়ে দিয়েছি, এখন আমি ভিডিও বানাই না বেশি, আমার ভালো লাগে না। আগে বানাতাম, বাট এখন আমি আর বেশি ভিডিও বানাই না। যখন বানাতাম বানাতাম, এখন আর বেশি বানাই না।
দিন রাত কেটে। মন ভরা ভালোবাসা, thank you. Shubho Bijoya, Shubho Bijoya. আবার কি হাসছে দিদি ভাই? নমস্কার, কেমন আছো? আমি তোমার ভিডিও সবসময় দেখি, খুব ভালো লাগে। আমি ত্রিপুরা থেকে বলছি, thank you. দেখো, আমি অনেকদিন পর আজকে লাইভে এলাম। লাইভে আসতাম না, কোনো বেশি চার্জ নেই, বাট স্টিল ভাবলাম ঠিক আছে একটুখানি লাইভে আসি। অ্যাকচুয়ালি এত কম ভিডিও বানাই, এত কম কিছু পোস্ট করছি, মানুষ হয়তো ভাববে আমি মরে ফরে গেছি, সেই জন্য একটু লাইভে এসে জানিয়ে দেওয়া আর কি যে না আমি আছি, বেঁচে আছি অন্তত। क्या है, तुम कैसी हो, क्या हाल है? I am good, I am good, मैं ठीक हूँ। কলকাতার কোন জায়গা? কলকাতা নিউ গড়িয়া। শুভ বিজয়া সবাইকে, শুভ বিজয়া। খুব সুন্দর লাইভ চলছে, thank you. Super live, thank you. ইউটিউবে একটা জিনিস হয় সুপার চ্যাট, এখানে যেরকম স্টার দেয় ইউটিউবে হয় সুপার চ্যাট। ভিডিও বানাবেন, আপনার ভিডিও ভালো লাগে। আমার ভিডিও ভালো লাগে, বাট আমার আর ভিডিও বানাতে ভালো লাগে না। ব্যাপার হচ্ছে এইটা, কিছুই করছি না, আমি একটু শুয়ে আছি আর কি। আমার ইউটিউবটা একটু ফলো করে দিও, ইউটিউবটা তো নতুন, এখনো হয়নি, মনিটাইজেশনও হয়নি, তো আমার ইউটিউবটা একটু ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে রেখো, যা ভিডিও পোস্ট করি দেখো।
ইউটিউবে সাবস্ক্রাইব যাবে।
ওগুলো তো নর্মালি আমি কি করি না করি ডেইলি ব্লগ টাইপের, তো একটু করে দিও। আমি একটু পরে একটা ভিডিও পোস্ট করবো এক্ষুনি ইউটিউবে, তো করে রেখো। আপু আমি তোমার সব ভিডিও দেখি, thank you. দেখো আমি একটা জিনিস নোটিস করলাম, আমি যখন প্রচুর ভিডিও করতাম প্রচুর ভুলভাল কমেন্ট আসতো, এখন দেখো কত সুন্দর ভদ্র কমেন্ট, কোনো কিছু ভুলভাল নেই, সুন্দর একটা কমেন্ট, পরিবেশ ভালো, এই এরকম ভিডিও করা যায়, সব কটা কমেন্ট ভালো, এটাই ভালো। কম ভিডিও করো, ভালো থাকো লাইফে, এত বেশি না না ফেসবুক লাইভ দরকার নেই এত বেশি করে।
এটা কি করছিস ইউটিউবে?
लैंग्वेज में बात कीजिए, तुम बहुत ब्यूटीफुल लग रही हो, thank you. Hindi language में बात करूंगी तो यहाँ पे सबको तो समझ में I don't think आएगा बोल के, इसलिए मैं बंगाली में बात करती हूँ। আমার ওয়ার্কিং ভিসা ছিল, ওয়ার্কিং ভিসা কোথায় ছিল? ইন্ডিয়াতে।
কেমন আছেন? ভালো আছি। হ্যালো ডিয়ার, কেমন আছো? খুব ভালো আছি। তুমি কোথায় এখন? আমি এখন আমার বাড়িতে। আপু তোমার কি খবর? অনেক সুন্দর লাগে। তোমার ইমু নাম্বারটা দেবে? ইমু নাম্বার আমি ইমু ইউজ করি না। ইমু একবারই আমি ইউজ করেছিলাম, কি বলে, ওই যখন আমার পাপা দুবাইতে ছিল তখন আমরা আগে ইমুতে কথা বলতাম, বাট এখন না। नाम लेकर बोलिए, कमेंट जा रहा है कि नहीं? हाँ हाँ, कमेंट आ रहा है, मैं देख सकती हूँ। মুকুন্দপুর বাড়ি তোমার? হ্যাঁ, তাতে কি হয়েছে? আর থাকবো না? কলকাতায় বিসর্জন হয়ে গেছে কি? বিসর্জন? ভাই তুই কি লিখেছিস? তু কন হ্যাঁ?
হবে গেল ওটা।
হ্যাঁ।
হবে গেল।
क्या आप मेरी फ्रेंड बनोगी? হ্যাঁ। ইউটিউবে পেজের নাম কি তোমার? ইউটিউবে আমার পেজের নাম হলো পায়েল মণ্ডল। আমার যে নাম অরিজিনাল সেই নামটাই আমার সকল জায়গাতে দেওয়া, সুতরাং পায়েল মণ্ডল দিয়ে সার্চ করলে তোমরা দেখতে পাবে, আমার অ্যাকাউন্ট পেয়ে যাবে। তো ভুলভাল অ্যাকাউন্ট খুল
তুই ওখানে কোথাও বললি এখানে আসিনি,
কেন,
লেট করে আসতে।
একটু পরে পরে আস। তো এটাই ব্যাপার, পায়েল মণ্ডল দিয়ে সার্চ করবে সব জায়গাতে পেয়ে যাবে। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, তুমি এভাবেই লাইভ করতে থাকো। যার এখানে বিভিন্ন ধরনের কমেন্ট করছে তারা নিজেদের মানসিকতা প্রকাশ করছে, ঠিকই বলেছো, বাট আমাকে এখানে আজকে কেউ খারাপ কমেন্ট করেনি, দরকার নেই, আর আশা করি করবেও না খারাপ কমেন্ট, because লাইফে অনেক মানুষ আসবে যারা তোমাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আলটিমেটলি তুমি যেরকম সেরকম থাকলেই তুমি দেখবে অনেক বিপদ আপদ থেকে বেঁচে আছো, বেঁচে যাচ্ছ। দরকার নেই তো হাজার এক ভালোবাসার মানুষ, হাজার এক বন্ধু বান্ধব দরকার নেই তো, একা থাকো, ভালো থাকো, আমি এটাই বলবো। পায়েল কেমন আছো? ভালো আছি। মেসেঞ্জারে কল দাও, মেসেঞ্জার আমার নেই তো। গুড আফটারনুন, আফটারনুন নয় এখন ইভিনিং হয়ে গেছে, so good evening. Very nice লাগছে, ওয়াও, thank you. তোমাকে খুব সুন্দর লাগে, thank you. তোমার চেহারায় মায়া আছে, বাবা এই কথাটা আমাকে আরো একজন বলেছে, মানে অনেকবার। আমার চেহারায় একটা মায়া আছে, কি মায়া ভগবান জানে, কি মায়া ভাই তুই দেখতে পাস? আমাকে অনেক ইনোসেন্ট দেখতে না?
জানি না।
মানে আমাকে একজন বলেছে, আমি বলে দিচ্ছি, কি এটা ফার্স্ট দিয়ে দেন উবরি
$1 দিয়ে দিয়া।
$1 দিয়ে। আমাকে একজন বলেছে যে তোমার মুখে, মানে তোমার মুখে অনেক মায়া আছে। মানে আমি তো জানি না, আমি জিজ্ঞাসা করছি মায়াটা কি জিনিস, বলছে মানে তোমার মুখটা এতটাই ইনোসেন্ট যে তুমি যদি কোনো ভুল কিছু করো তাহলে সেটাকে বোঝা যায় না। এবার কথা হলো আমার মুখটা ইনোসেন্ট কারণ আমি কিছু ভুল করি না, আমি যখন ভুল করা শুরু করব ভগবান আমার মুখের মধ্যে সেটা প্রকাশ করিয়ে দেবে, তখন আমার মুখটা আর ইনোসেন্ট থাকবে না, তখন স্বাভাবিকভাবে আমার মুখ চেঞ্জ হবে, আমার কথা বলার স্টাইল চেঞ্জ হবে, আমার ড্রেসিং সেন্স চেঞ্জ হবে, সবকিছু চেঞ্জ হবে। ওভারঅল পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। সুতরাং আমি বলবো ইনোসেন্ট মুখ নয়, ইনোসেন্ট নিজেরা হও, আর এমন কিছু করো না যেটাতে পরে গিয়ে ভগবানের কাছে হোক, মানুষের কাছে হোক, এর কাছে হোক, কৈফিয়ত দিতে হয়। আচ্ছা তোমাকে একটা কথা বলি, আমি কোনো খারাপ কমেন্ট করতেছি না, একটু অন্যরকম পোশাক করতে পারো না, যেমন সব ঢেকে? হ্যাঁ অবশ্যই করতে পারি। আমার ভিডিও করার স্টাইল কত চেঞ্জ হয়ে গেছে, ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। এবার আস্তে আস্তে আমার, দেখো আমার ইচ্ছা নেই যে খুব আমি লোকের চোখের সামনে সারা লাইফ থাকবো, এটাও আমার ইচ্ছা নেই। আমাকে যে কজন মানুষ ভালোবেসেছে নিজের ইচ্ছায় ভালোবেসেছে, নিজের ইচ্ছায় ফলো করেছে। আমি কাউকে বলিও নি যে আমাকে ফলো করো, আমি কাউকে বলিনি যে আমাকে তুমি লাইক করো, সাবস্ক্রাইব করো। বাট একটা কি, নিজেদের ইচ্ছায় মানুষ যখন আমাকে এত দূর এনেছে, তাদেরকে এভাবে হুট করে ছেড়ে দেওয়াটা উচিত নয়। হুট করে সবকিছু ডিলিট, ব্লগ এইসব করা উচিত নয়। সাদা শাড়িতে খুব সুন্দরই লাগছিল তোমাকে, thank you. কিছুই না, তোমার দিদি কেমন আছেন? এই বিল্লা বাইরে থেকে মেয়া মেয়া করছে। তো চলো, ভাত খেয়েছো দুপুরে? হ্যাঁ খেয়েছি। তো চলো লাইভটা এখানটা এন্ড করি, because আমার ফোনে খুব কম চার্জ। টাটা।